আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আলোচনার টপিক তো আজকে ওসমান হাদিকে নিয়েই। তো আজকে ওসমান হাদির প্রতি এরকম সন্ত্রাসীদের হামলা হয়েছে, আরেকদিন মামুনুল হকের ওপরে পড়বে না, এটার গ্যারান্টি কি? আরেকদিন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমানের ওপরে পড়বে না, এটার গ্যারান্টি কি? আরেকদিন সন্ত্রাসীদের হামলা মুফতি ফয়জুল করিম রেজাউল করিমের ওপর পড়বে না, এটার গ্যারান্টি কি? এরকমভাবে শুধু আমি কয়েকজনের নাম বলে আপনাদেরকে বুঝাইলাম। মূলত আমার দেশপ্রেমী যত মানুষ রয়েছে, দেশপ্রেমী যত ভাইয়েরা রয়েছে, দেশপ্রেমী যত নেতাকর্মীরা রয়েছে, হেফাজত, খেলাফত, জামাত, চরমোনাই, তাবলিগ, আপনি যেই দলের কথাই বলেন না কেন, কোনো একজন আলেমের প্রতি, কোনো একজন নেতার প্রতি দুর্বৃত্তরা এসে, সন্ত্রাসীরা এসে হামলা চালাবে না, এটার গ্যারান্টি আপনি আমি দিতে পারবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আলোচনার টপিক তো আজকে ওসমান হাদিকে নিয়েই। তো অনেকে জানেন, অনেকে জানেন না যে বর্তমান সময়ে ওসমান হাদির ওপর হামলা কেন হইল এবং ওসমান হাদি এখন বর্তমানে কী অবস্থায় আছেন, এই বিষয় নিয়ে ইনশাল্লাহ একটু কথা বলবো। ধৈর্য সহকারে আশা করি অল্প একটু সময় ভিডিওটা দেখবেন এবং শেয়ার করে দিবেন। ওসমান হাদি হচ্ছে ঢাকা আট আসনের একজন স্বতন্ত্র এমপি পদপ্রার্থী। আপনারা সকলেই এই ব্যাপারটা হয়তো জানেন এবং অনেকে জানেনও না। এটা জানিয়ে দিলাম, তিনি ওখানে মানুষের ভালোবাসায় এবং মানুষের সাপোর্টে তিনি ওই জায়গায় এমপি পদে তিনি দাঁড়িয়েছেন। তার নিজস্বভাবে ওইরকম অর্থ করে নেই যে তিনি এমপি পদে ইলেকশন করবেন। মানুষ সবাই টাকা পয়সা দিয়ে তাকে, তিনি একজন সৎ মানুষ, ভালো মানুষ, এই জন্য তাকে সবাই সাপোর্ট করেছেন। এবং তার মধ্যে আরও কিছু গুণ আছে, তিনি ইসলামকে অনেকটা মহাব্বত করেন, শ্রদ্ধা করেন, আলেমদেরকে শ্রদ্ধা জানান, ভালোবাসেন, তাদের সাথে পরামর্শ করেন, করবেন, এরকম অনেক কিছুই তার থেকে আমরা শুনেছি। তো আপনারা জানেন কোথাকার কোন লোকেরা, কোন দুর্বৃত্তরা এসে যে তারা অতর্কিতভাবে, তিনি যখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, আপনারা সিসি ফুটেজ অনেকে অনেকে দেখেছেন যে সিটি সিসি ফুটেজের ভিতরে দেখা গিয়েছে যে একটা মোটরসাইকেলের ভিতরে দুইজন লোক যাইতেছিল, পিছন থেকে হেলমেট পরা লোকটা ডাইরেক্ট অতর্কিতভাবে গুলি চালিয়ে দেয়। তো গুলিটা ওসমান হাদির মস্তিষ্কে গিয়ে পড়ে, মাথায় পড়ে। তো তার যে শিরা আছে, শিরা শিরোচ্ছেদ হয়ে যায়, এখান থেকে তার শিরা ভেদ হয়ে যায় মাথাটা, এখান থেকে গুলি প্রবেশ করে তার এই পাশ দিয়ে গুলিটা বের হয়ে গেছে।
তো আরও জখম হয়েছে, তো সাথে সাথে তাকে হসপিটালে নেওয়া হয়। তো নেওয়ার পরে চিকিৎসকরা বলেছেন তিনি খুব আশঙ্কাজনক অবস্থায় আছেন। দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন, আমরাও দেশবাসীর কাছে দোয়া চাই, আমরা নিজেরাও দোয়া করি। আল্লাহ তাআলা একজন জুলাই যোদ্ধা, একজন সৎ সাহসী ব্যক্তিকে, আল্লাহ তাআলা দেশপ্রেমী একজন ব্যক্তিকে সকলের দোয়া নিয়ে আল্লাহ তাআলা সুস্থতার নিয়ামতে তাকে ফিরিয়ে দেন। তো এই যে তার প্রতি হামলা হইল, কে কেন হইল, কে বা কারা করেছেন, এখন বিষয়টা খুব তদন্ত চলতেছে। তো আমি আমার জায়গা থেকে বলবো, আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, যিনি বর্তমানে ভারপ্রাপ্ত সরকারি দায়িত্বে আছেন, হ্যাঁ, তাকে বলবো যে আপনি বিষয়টা আরও একটু কড়াকড়ি কড়াকড়ি করেছেন অবশ্য, মানে আরও কড়াকড়ি এভাবে করেন যে বাংলাদেশ থেকে কোনোভাবেই যেন সে পলায়ন করতে না পারে। এক। দুই নম্বর, বর্ডার গার্ড তো আটকে দিয়েছেন, মাশাআল্লাহ, আমরা খবর পেয়েছি যে বর্ডার গার্ডগুলো আটকে দেওয়া হয়েছে, নজরদারি করা হইতেছে, গোয়েন্দা সংস্থাকে বলা হয়েছে। তো আমাদের দেশের যতগুলো প্রযুক্তি আছে, আমি বলবো শুধু সিসিটিভি সিসিটিভির ফুটেজ পর্যন্তই নয়, সিসিটিভির ফুটেজ তো অবশ্যই তদন্ত করবে, তারপরে পাশাপাশি বাংলাদেশের যতগুলো আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছেন, এনারা তো দেশের জন্য অনেক কষ্ট করে যাচ্ছেন। আমি আরেকটু বিনীত অনুরোধ করব আমাদের বিজিবি ভাইয়েরা, পুলিশ ভাইয়েরা, আর্মি ভাইয়েরা, সেনাবাহিনী ভাইয়েরা, আরও সেনা কর্মকর্তা, আরও উপরের লেভেলে যারা আছেন, নিচে যারা আছেন, আমি কাউকে ছোটো চোখে দেখিতেছি না। আমি সবাইকে বলবো, দেশপ্রেমী যেহেতু আপনারা সবাই, এখন সবাই দেশের জন্য কাজ করতেছি আমরা, এবং দেশের জন্য আমরা সামনেও কাজ করব বলে আশাবাদী। দেশ কিভাবে ভালো থাকবে, জনগণ জনগণ কীভাবে নিরাপত্তা থাকবে, একটা বাংলাদেশের জনগণ কিন্তু নিরাপত্তা চায় কার কাছ থেকে আশা করে, কিন্তু তারা এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর থেকেই। কারণ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি তারা নিরাপত্তা পরিপূর্ণ না দেয়, তাহলে জনগণ কিন্তু নিরাপত্তা থাকতে পারে না। দুষ্ট লোকের হামলা পড়বে, সন্ত্রাসীদের হামলা আসবে, এটাই স্বাভাবিক। তো আজকে ওসমান হাদির প্রতি এরকম সন্ত্রাসীদের হামলা হয়েছে, আরেকদিন মামুনুল হকের ওপরে পড়বে না, এটার গ্যারান্টি কি? আরেকদিন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমানের ওপরে পড়বে না, এটার গ্যারান্টি কি? আরেকদিন সন্ত্রাসীদের হামলা মুফতি ফয়জুল করিম, রেজাউল করিমের ওপর পড়বে না, এটার গ্যারান্টি কি? এরকমভাবে শুধু আমি কয়েকজনের নাম বলে আপনাদেরকে বুঝাইলাম। মূলত আমার দেশপ্রেমী যত মানুষ রয়েছে, দেশপ্রেমী যত ভাইয়েরা রয়েছে, দেশপ্রেমী যত নেতাকর্মীরা রয়েছে, হেফাজত, খেলাফত, জামাত, চরমোনাই, তাবলিগ, আপনি যেই দলের কথাই বলেন না কেন, কোনো একজন আলেমের প্রতি, কোনো একজন নেতার প্রতি দুর্বৃত্তরা এসে, সন্ত্রাসীরা এসে হামলা চালাবে না, এটার গ্যারান্টি আপনি আমি দিতে পারবো না। অতএব আমার দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি আমি বিনীত অনুরোধ জানাবো, আপনারা রাত দিনভর অনেক কষ্ট করতেছেন, কোথাও কোনো সমস্যা হইলেই আপনাদের ওখানে আর ঘুম হয় না, আমি জানি। একের পরে এক আপনাদের ডিউটি দিতে হয়, যে যেমন রাজশাহীতে কয়েকদিন আগে একটা বাচ্চা নলকূপের ভিতরে পড়ে গিয়েছে, সেখানে আপনারা রাত দিন মেহনত করেছেন। তো এরকম আসলেই বাংলাদেশে যে কোনো জিনিস কোথাও আগুন লাগলে সেখানে আগুন নেভানোর জন্য আপনারা যথেষ্ট ফায়ার সার্ভিসের কর্মীরা অনেক কষ্ট করে থাকেন। তো এরকম আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের প্রতি আমার ভক্তি শ্রদ্ধা আছে, থাকবে, ভালোবাসার দোয়াও থাকবে তাদের জন্য। তারা অনেক কষ্ট করেন। আমি তার পাশাপাশি তাদেরকে এতটুকুই বলবো, আপনাদের যত প্রযুক্তি আছে বর্তমানের সমস্ত প্রযুক্তিগুলো ব্যবহার করে হাদির হত্যার, হাদির যেই হামলা হয়েছে হাদির উপরে, এই হাদির উপরে হামলাকারী যারা, তাদেরকে একটু শনাক্ত করেন প্লিজ। আপনারা একটু মেহনত করে কষ্ট করে, আলহামদুলিল্লাহ একজন তো সরকারি কর্মকর্তা বলেওছেন যে হাদির হত্যা, হাদিকে যে গুলি করা হয়েছে, হাদিকে যে নির্মমভাবে এরকম অতর্কিত হামলা চালিয়েছে, তাকে ধরে দিতে পারলে পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কার দিবেন। খুব সুন্দর কথা বলেছেন, ঠিক আছে। আমরা পুরস্কারের জন্য নয়, আমরা আমার এক ভাইকে বাঁচানোর জন্য, আমরা আমাদের এক ভাইকে বাঁচানোর জন্য এবং সন্ত্রাসীদেরকে দেশ থেকে পরিপূর্ণ একবারে মূল থেকে সন্ত্রাসীদেরকে আমরা এই দেশ থেকে তাড়িয়ে দেওয়ার জন্য, হ্যাঁ, সন্ত্রাসী প্রতিরোধ করার জন্য আমরা এই আমরা আমার জায়গা থেকে পরিপূর্ণ আমরা চেষ্টা চালিয়ে যাব ইনশাআল্লাহ, সবাই করবো এটা। এবং বর্তমান অবস্থা হাদির যেটা রয়েছে, আমি আপনাদেরকে যতটুকু আপডেট খবর জানাতে পারবো সেটা হচ্ছে হাদির বর্তমান অবস্থা হচ্ছে তিনি চিকিৎসাধীন অবস্থায় আছেন। তার মাথার খুলিটা খুলে আরেক আরেক জায়গায় রাখা হয়েছে, আলাদা করে রাখা হয়েছে। হ্যাঁ, এবং তাকে যেই মেডিকেলে চিকিৎসা করা হচ্ছে, ঢাকা মেডিকেলে নেওয়া হয়েছিল, তারপর আরও বড় বড় মেডিকেল বা আরও যত আমাদের দেশের চিকিৎসা আছে এগুলো দেওয়ার জন্য বলেছেন। এবং ডক্টর আমাদের বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তিনিও বলেছেন যে তার জন্য যত উন্নত চিকিৎসা হতে পারে এগুলোর ব্যবস্থা নেওয়া হবে, করা হবে। এবং তার পরিবারকেও তিনি এরকম গিয়ে সান্ত্বনা দিয়েছেন, বলেছেন। তো বলছে প্রয়োজনে বাহিরেও যদি নেওয়া প্রয়োজন হয় সেখানেও তাকে নিয়ে চিকিৎসা করবেন বলছে, এরকম কথা বলে আচ্ছা উৎসাহ দিয়েছেন। তো আমরা আসলে এই সমস্ত কথায় উৎসাহ পাই এবং আমরা এতে সাহস পাই। তবে আমরা দেশের জন্য যে ঝাঁপিয়ে পড়ব, আমাদের নিরাপত্তাটার ব্যবস্থাটা কঠিন হলে, আরও আরও সুন্দর হলে আমরা দেশের জন্য কাজ করতে সহজ হবে। কারণ আমরা নিজেদের স্বার্থের জন্য আমি আমরা কখনোই কিছু করি না। বিশেষ করে ওলামা হজরত যারা আছেন তারা কখন নিজের স্বার্থের জন্য কিছু করে না, তাদের জীবন বাজি দিয়ে হলেও তারা আজকে দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে চাইতেছেন এবং দেশে শান্তি আনতে চাইতেছেন, দেশের মধ্যে অরাজকতা যেন সৃষ্টি না হয়, দেশের মধ্যে কোনো বিশৃঙ্খলা যেন সৃষ্টি না হয়, দেশের মধ্যে যেন কখনো কোনো চোর, বাটপার, সিটার, লুটতরাজ, হ্যাঁ এগুলো যেন না হয়, সন্ত্রাসী কর্মকাণ্ড যেন না হয়, মদ, ইয়াবা, বাবা, গাঁজা, ফেন্সিডিল এগুলোর ব্যবসা যেন না হয়, সমস্ত হারাম বিষয়গুলো যেন দেশ থেকে উঠে যায়, সমস্ত অনিয়ম যেন দেশ থেকে উঠে যায়, সমস্ত ভালো জিনিস যেন দেশের মধ্যে চালু হয়, এই জন্যই দেশকে ভালোবাসার লক্ষ্যে আমরা আজকে কাজ করে যাচ্ছি। আমরা সবাই একই প্ল্যাটফর্মে এসে আমরা ইসলামকে বিজয় করার জন্য ইনশাআল্লাহ, ইসলামী খেলাফা কায়েমের জন্য আমরা চেষ্টা করতেছি, করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাদের দেশের মধ্যে সমস্ত খারাপি দূর করে ইসলামী খেলাফা প্রতিষ্ঠিত করে দেশের মধ্যে একটা শান্তির সুবাতাস আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে, গ্রামে গ্রামে, প্রত্যেকটা বিভাগে, থানায়, জেলায়, সব জায়গায় যেন আল্লাহ তাআলা শান্তির সুবাসা সুবাতাসের ব্যবস্থা করে দেন। এই বলে আজকে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে শেষ করেছি। পরবর্তী আপডেট ইনশাআল্লাহ আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আল্লাহ তাআলা আমাদের সকলকেই কথাগুলো বুঝে মানার আমল করার তৌফিক দান করেন। আমাদের ওসমান হাদি ভাইকে আল্লাহ তাআলা পরিপূর্ণ সুস্থতার নিয়ামত অতি দ্রুত দান করেন। এই ছিল আজকে আমার বক্তব্য। বক্তব্যের ভিতরে কোনো কথা এদিক সেদিক হলে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।